রেজাল্ট কেমন হয়েছে?
রেজাল্ট আগের থেকে অনেক বেটার।
হুম
আগে আমরা ধুর্ভি গোল্ড ব্যবহার করতাম না, এবছর প্রথম ব্যবহার করেছি।
হুম
গাছের গ্রোথ থেকে শুরু করে গাছের পাশকাঠি, গাছের গ্লেজ অনেক বেটার।
হুম
একটা গাছে আপনার পঁচিশ ছাব্বিশটা করে কাঠি আছে।
নমস্কার, আমি ভাস্কর চক্রবর্তী, এখন উপস্থিত হয়েছি আরামবাগ ব্লকের এক কৃষক দাদার কাছে। তো দাদা নমস্কার, নামটা বলবেন?
হ্যাঁ নমস্কার, আমি শেখ জাহিরুদ্দিন। আমার বাড়ি হচ্ছে আপনার তিরোর অঞ্চলগত কীর্চন্দ্রপুর গ্রামে,
আচ্ছা, ব্লক
ব্লক হচ্ছে আরামবাগ।
আরামবাগ। তো আপনি এই বোরো ধানে ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন তো?
হ্যাঁ, ধুবড়িপুর ব্যবহার করেছি।
রেজাল্ট কেমন হয়েছে?
রেজাল্ট আগের থেকে অনেক বেটার।
হুম
আগে আমরা ধুর্ভি গোল্ড ব্যবহার করতাম না, এবছর প্রথম ব্যবহার করেছি।
হুম
গাছের গ্রোথ থেকে শুরু করে গাছের পাশকাঠি, গাছের গ্লেজ অনেক বেটার এবং অনেক বেশি ফলন আশা করছি এবছর।
হুম আচ্ছা, ডোজ কীরকম দিয়েছিলেন?
ডোজ আপনার বিঘা প্রতি কুড়ি কেজি প্লাস, ওই কুড়ি বাইশ কেজি মতন করে দিয়েছি।
ওকে, তো তাতে আপনার কালার বলুন, পাশকাঠির সংখ্যা বেশি, খুবই ভালো।
না, খুবই ভালো। অন্যান্য বছরের তুলনায় এবছর আপনার ধানের যেসব পাশকাঠি আগের থেকে বেশি এবং ধানের যে গ্লেজ গ্লেজ ভালো এবং পাশকাঠি যে হয়েছে সেটাও এবং অনেক বেশি হাইটটাও অনেকটা বেটার করেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দেখাবেন দেখাবেন কীরকম পাশকাঠি হয়েছে বা কালার হয়েছে। দেখুন দাদা,
মোটামুটি এক একটা গাছে আপনার পঁচিশ ছাব্বিশটা করে কাঠি আছে এবং যে এটা এসেছে, থোরটা এসেছে, থোরের অনেক বেশি লং আছে, মানে শীষ অনেক বেশি বড় হবে মনে হচ্ছে আমার, যেটা দেখে মনে হচ্ছে আগের তুলনায় শীষগুলো অনেক বড় মনে হচ্ছে দেখে।
ওকে, দেখুন সেই শীষ ফার্মার যেটা বলছেন কত বড় শীষ, এবং
এবং গাছ খুব সুন্দর আছে, কোনো রকম কোনো রোগ নেই, কিছু নেই। হ্যাঁ, খুব সুন্দর গাছ আছে,
মানে ধসা বলুন বা পোকার উপদ্রবও অনেক কম একদম।
অনেক অনেক কম। আগে যেমন আপনার ধরুন দানা কিংবা স্প্রে করেও রাখা যেত না, সমস্যা হতো, এবছর খুব কম, মানে দু তিনবার স্প্রে করেই ধান এখন পর্যন্ত এসে গেছে, আর কোনো সমস্যা নেই। আর তো পাঁচ সাত দিনের মধ্যে ধান ফুলে যাবে।
আচ্ছা, আপনি কি এবছরই প্রথম ব্যবহার করলেন না গত বছর ব্যবহার করেছেন?
আমি ধানে এবছর প্রথম, আলুতে আর বছর করেছিলাম।
আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাকের জন্য আমরা আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। হুম, নমস্কার।
নমস্কার।
ঠিক আছে।